আমার বাড়ি নেত্রকোনা লক্ষ্মী যেমন বাবরের এলাকায় কেন আমাকে বদলি করা হয়েছে চারবার।
আপনি ওদিকে আছেন, আমি তো আইয়া দাঁড়াইছি তো ওনারে বইলে আপনি ওদিকে যান।
আপনি তো ওই সাইডেই দাঁড়াইছেন, এই পাশে আপনি
না না, আমি দাঁড়াইলে আমরাই তো ওনারে দাঁড় করাইছি,
চারবার বদলি করার কারণ হলো
যেহেতু
তাইলে আপনি আইছেন তো হঠাৎ করে আপনি ওদিকে যান।
বাবর সদর এরিয়া কেন? আমি 3 মাস যাবৎ বেতন পাই না।
আপনি কি সাংবাদিক?
না,
আমি একই ইউনিটে 8 বছর কাটার পরে আবার
আমি সাংবাদিক, আপনি কাকে বলতেছেন ওদিক যান?
আমি সাংবাদিক না, আমি কি
একই ইউনিটে আমার পোস্টিং করলো।
আপনাকে আমি কি জিজ্ঞেস করছি,
আমার বেতন ভাতা নাই,
চাইলে আপনি
তাহলে আপনি না বললেন কেন?
আমার ছেলে মেয়ে নিয়ে আমি চলতে পারি না, আমি আমার বাড়িতে দিতে পারি না টাকা, আমার
আমি ক্যামেরা নিয়ে দাঁড়াইছি, আপনি মানে আমি সাংবাদিক না কি?
আমি কি আপনাকে সরাই ঢুকছি এখানে?
মা বাপে অনেক কথাবার্তা বলে।
আমরা তো ওনার লগে আলাপ করে দাঁড়াইছি, আপনি মাঝখানে ঢুকে গেছেন, এটা বুঝেন না।
আমি কোন দিকে যাব? আমরা কি মরবো? রাস্তায় পড়ে মরবো না কি করবো?
আপনি যদি আগে লাভ
মাথায় কিছু আছে?
আমরা কি করব?
মাথায়
মেন্টাল মনে হয়
আমরা রাস্তায় পড়ে মরবো না কি করব? আমার ক্ষেত্রে করছি, আমার বউ বাচ্চা
আপনি আইয়া সাইড থেকে দাঁড়াইছেন।
মেন্টাল একদম।
নিয়ে রাস্তায় আমি পড়ে আছি। আপনাদের কাছে সুবিচার চাই। আমার ছেলে মেয়ের আমি খাওয়াইতে পারতেছি না, কিছু না, কোনো কিছু করতে পারতেছি না। এইগুলোর কোনো বিচার নাই। আল্লাহ, তুমি এই বিচারটা করো। এই এসপি সাজিদুর রহমান স্যার আমার কাছে আমাকে বলে, তোরে আমি পোস্টিং করবই। আমি একই জায়গায় 8 বছর কাটার পরে 5ই আগস্টে আমি রামপুরায় আমার চাচাতো ভাই একটা গুলি খেয়ে মারা গেছে। এই সুখেই তো আমরা শেষ। আমরা কোন দিকে যাবো?
মূল বক্তব্যটা বলেন।
আল্লাহ, তুমি এটা বিচার করো আল্লাহ। আমি পুলিশ কনস্টেবল থেকে আমার পুলিশ হেডকোয়ার্টার।
মূল বিষয়টা আপনি একটু বলেন, মূল বিষয়টা বলেন।
এখন আপনি কি চাচ্ছেন এটা বলেন।
আমার মূল বিষয় হলো, আমি পুলিশ হেডকোয়ার্টার গেছি স্যারদের সাথে দেখা করতে, আমাকে মহিলা পুলিশে গা ধাক্কাতে বার করে দিয়েছে। আমি চলে আসছি। আমার পোস্টিংটা ক্যান্সেল করার জন্য আমি আসছিলাম। আমাকে কেউ প্রাধান্য দেয় না। আমি কনস্টেবল, আমি কনস্টেবল দেখে আমার কেউ প্রাধান্য দেয় না। সবার কাছে আমি ফোন দিয়েছি, এই যে আমার ফোনের মাঝে এই এডিশনাল এসপি, স্টাফ অফিসার সহ সবাই আছে। এই যে আমার নাম্বার, সব কিছু আছে। এই যে আমার মোবাইলে সব কিছু আছে, আরো সবার সাথে কথা বলছি। এমনি দুর্দশা শেষ নাই আল্লাহ।
আচ্ছা, কারণটা কি বলেন?
আপনার অভিযোগটা কি?
অভিযোগ হলো আমার পোস্টিংটা ক্যান্সেল, আর কোনো কিছু চাই না।
কয়বার পোস্টিং হয়েছে আপনার?
চারবার পোস্টিং হয়েছে আমার, এক মাসে চারবার পোস্টিং, এক মাসে আমার চারবার পোস্টিং।
কয় মাসে?
সেটা আপনাদের কাছে বিচার চাই।
এখন কি বেতন পাইছেন আপনি?
এখন
আমি 3 মাস ধরে বেতন পাই না।
এখন
আমার স্বরাষ্ট্র উপদেষ্টার নিকটে আকুল আবেদন, আমার বদলিটা ক্যান্সেল করা হোক। এটা আপনাদের কাছে আমার আর্জি।
আপনি একজন পুলিশে চাকরি করেন, আর একজন পুলিশ কিভাবে আপনাকে ঘাড় ধরে বের করে দেয়, নারী পুলিশ? আপনি তাৎক্ষণিক অভিযোগ দিচ্ছেন?
আমি সবাইকে ফোন দিয়েছি, ফোন দেওয়ার পরে ওনারা বলে ফোনেই ধরে না, কেউ ফোন ধরে কেউ ধরে না। আমার কোনো বিচারই পাইতেছি না, তা আমি কার কাছে যাব?
আমি কার কাছে যাব?
এখন আবার আপনার মূল দাবিটা কি?
আমার মূল দাবি, আমার পোস্টিংটা ক্যান্সেল, আর কোনো কিছু চাই না।
পোস্টিংয়ে কোথায় যেতে চান?
আমি ময়মনসিংহ রেঞ্জে যেতে চাই।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। এখন কোন জায়গায় আছেন?
আমি হবিগঞ্জ জেলায় আছি।
এই সদর থানা না?
এই লাখাই থানা।
লাখাই থানা।